10 শ্রাবণ 1432, 29শে মুহররম 1447, 25শে জুলাই 2025 পবিত্র শুক্রবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযজা ওয়া জাল্লার দরবারে আমাদের লক্ষ কোটি অগণিত শুকর এবং সুজুদ, যিনি আমাদেরকে সুস্থ দেহে সুস্থ শরীরে নেক হায়াতে তয়্যিবা দারাজ করে আল্লাহ পাকের ফরজ হুকুম সলাতুল জুমআ আদায় করার জন্য আমাদেরকে আল্লাহর ঘরে আসা বসা, কালামে হাকিম থেকে আমাদের মূল্যবান আলোচনা করা এবং শোনার তৌফিক দান করেছেন। সেই মহান মনিবের দরবারে কালিমাত শুকর আদায় করি। জবান খুলে সমস্বরে উঁচু আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম পেয়ারা হাবিবের উপরে মোহাব্বতের সাথে সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা গত সপ্তাহে ইসলামী খেলাফত, ইসলামী শাসন ব্যবস্থার গুরুত্ব সম্পর্কে আলোচনা শুনতেছিলাম। যে কোনো আলোচনা পরিপূর্ণ না করলে অনেক সময় বুঝের অপূর্ণতা থেকে যায়, এজন্য অনেক সময় আলোচনা পূর্ণাঙ্গ করা দরকার আছে। এজন্য আমরা এই সপ্তাহে বাকি আলোচনা করে সামনে অন্য বিষয়ে যাব। যে কথা বললে আল্লাহ এবং তার রসুল রাজি এবং খুশি হয়ে যান, বক্তা শ্রোতা উভয়ের মধ্যে আমল তৈরি হয়, সেই কথাগুলি আমাকে বলার আপনাদের শোনার, উভয়কে আল্লাহ পাক এর উপরে আমল করার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন।